আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমি চলে এসেছি লম্বরগুলোতে ঘোরার জন্য। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আসলে আজকে হয়েছে। তো আজকেই প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণ সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা একটা কথা আমি বলে দিচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। তো যে কোনো কথা বলার আগে আপনারা ভেবে চিন্তা করেই আপনারা কাজগুলো করবেন, কেননা যে অনেক মানুষ তারা অনেক বিভিন্ন ধরনের কথাগুলো তারা বলে যায়, তারা কিছু বোঝে না। তো হে বন্ধুরা, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যে কোনো কাজ করুন না, আপনারা ভেবেই চিন্তা করে আপনারা কাজগুলো করে যাবেন। তো আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি, যে কোনো কাজ করলে অনেকজন মানুষ হাসে, অনেকজন মানুষ তারা নিজে নিজেই অনেক বিভিন্ন ধরনের কথাগুলো বলে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যারা হাসুক না, তারা কথাগুলো বলুক না, তারা অনেক গাল দেউক না, আপনারা নিজের কন্টেন্ট নিজেই করে যাবেন। তো আপনাদেরকে আমি বারবার বলে দিচ্ছি, আপনারা কন্টেন্টগুলো আপনারা ভালোভাবে করে রাখবেন। আমার পিছনে আম গাছ আছে, আম গাছে এখানে আম ধরে, এবার ধরেছিল আমগুলো অনেক মানুষ খেয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা যে কোনো কাজ করুন না, আপনারা সুন্দরভাবেই নিজের কন্টেন্টগুলো কন্টেন্টগুলো নিয়ে সুন্দরভাবে কাজগুলো করে যাবেন। আপনারা দেখবেন যে দেখে যাবেন, আপনারা সফলতা পেয়ে যাবেন। কেননা যে অনেক মানুষ বিভিন্ন ধরনের কথাগুলো বলে যায়, তারা কিছু বোঝে না। তো হে বন্ধুরা, যেমন আমি যে নিজেই কন্টেন্টগুলো নিয়ে আমি সুন্দরভাবে কাজগুলো করে যাই, আমাকে দেখে অনেক মানুষ হিংসা করে, তারা কিছু বোঝে না, অনেকজন রাগ করে। আর রাস্তাতে আমি যদি ঘুরাই তা আমাকে দেখে অনেক মানুষগুলো অনেক ধরনের কথাগুলো বলে। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি, নিজের কন্টেন্ট আপনারা নিজেই ভালোভাবেই করে যাবেন। যেমন আপনাদেরকে দেখেই এই মানুষগুলো যেন মানুষগুলো যেদিন বলে থাকবে, এগুলো মানুষগুলো আপনাদেরকে দেখে এক সময় শরম পাবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা যে কোনো কাজ করুন না, আপনারা সুন্দরভাবে কাজগুলো করে যান।